বন্ধুরা, চক প্যাস্টেল ড্রইং টিউটোরিয়ালের এই পর্বে আমরা সমুদ্র আঁকা শিখব অতি সহজেই। টিউটোরিয়ালটি কয়েকটি পর্বে বিভক্ত করেছি এই কারণে যাতে তোমরা খুব সহজেই সফট প্যাস্টেল বা চক প্যাস্টেল দিয়ে ছবি আঁকা শিখতে পারো। আমি এখানে ক্যামেলের সফট প্যাস্টেল ব্যবহার করেছি, তোমরা অন্য যে কোনো কোম্পানির ইউজ করতে পারো। এটি অত্যন্ত মজাদার এবং সহজ একটি মাধ্যম, তবে অনুশীলন ছাড়া পারদর্শী হওয়া সম্ভব নয়। আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা যদি চক প্যাস্টেল বা সফট প্যাস্টেল ড্রয়িংয়ে পারদর্শী হতে চাও তাহলে আমার প্রতিটি টিউটোরিয়াল খুব ভালো করে লক্ষ্য করো। আমার আগের টিউটোরিয়ালগুলি দেখতে আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। রং করার সময় প্যাস্টেলের প্রতিটা স্ট্রোক কিন্তু খেয়াল করবে। আমি কিন্তু এখানে পাশাপাশি স্ট্রোক দিচ্ছি, আমি কিন্তু উপর নিচে স্ট্রোক কিন্তু দিচ্ছি না। এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু আঁকার সময় খুব বিশেষ নজর দিয়ে খেয়াল করবে। এরপর আমি যেরকম স্টেপ বাই স্টেপ করছি, তোমরাও ঠিক এই রকমভাবে বাড়িতে প্র্যাকটিস করো।
দেখো, এখানে মাঝে মাঝে সাদা অংশগুলো আমি ছেড়ে রেখেছি যাতে সমুদ্রের ঢেউগুলো ভালো করে বোঝাতে পারি। প্রথম পর্যায়ে রং হয়ে যাওয়ার পর ব্লেন্ডিং করে নেব। মাঝের সাদা অংশগুলো বাদ দিয়ে আর একবার রং করে নেব।
যেসব বন্ধুরা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, সহজেই drawing যদি তোমরা শিখতে চাও। এখন সাদা যে অংশগুলি ছেড়ে রেখেছিলাম সেই অংশগুলি সাদা প্যাস্টেল দিয়ে রং করব। কিভাবে করছি সেটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করো। প্যাস্টেলের প্রতিটা স্ট্রোক কিন্তু তোমরা লক্ষ্য করো, এই স্ট্রোকের মাধ্যমে কিন্তু ছবি তৈরি হয়।
এখন এই সাদা অংশগুলির নিচে প্রুশিয়ান ব্লু দিয়ে হালকা শেড করে নেব। এখানে কিভাবে রঙের স্ট্রোকগুলি ব্যবহার করছি খুব ভালো করে লক্ষ্য করো।
Chalk pastel drawing tutorial সিরিজে আমি বেসিক থেকে অ্যাডভান্স তোমাদের শেখাবো, তাই যারা শিখতে চাইছো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং প্রতিটা পর্ব খুব ভালো করে লক্ষ্য করো, তোমরাও চক প্যাস্টেল ড্রয়িংয়ের মাস্টার হয়ে উঠবে।
আশা করি তোমরা chalk pastel drawing খুব ভালোভাবে শিখতে পারছো। তোমরা কেমন শিখছো, তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজ তাহলে এটুকুই থাক, তোমরা বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করো।